আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য বিশাল ধামাকাগুলো চলতেছে। কি ধামাকাগুলো আপনারা পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যা দেখতেছেন প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আছে এখানে ৫,০০০, ৫,৫০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা অবধি। কিন্তু সেই শাড়িগুলা এই বিয়ের সিজনে আমরা আপনাদেরকে বিশাল অফার প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ২,০০০ টাকা। শাড়িগুলোর কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। দেখুন এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, এগুলো হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে পার্টি শাড়িগুলো আপনারা পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা। এই যে এই শাড়িটাও অনেক অস্থির থাকবে, এই শাড়িটার প্রাইসও আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা করে দিচ্ছি। আসলে এইসব শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা রেঞ্জি শাড়ি এগুলা। এই যে দেখুন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য পার্টি শাড়ি কালেকশন। এই যে এই শাড়িটা সুন্দর, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ২,০০০ টাকা। এই টাইপসের হাজার হাজার শাড়ি আছে। এইটার প্রাইস কত ভাই? এই শাড়িটার প্রাইস কেমন? এটাও ২,০০০ টাকা। এই শাড়িটা দিয়ে চাইলে আপনারা বিয়েও করে ফেলতে পারবেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা একটা শাড়ি, রেফেলের কাজ করা একটা শাড়ি। এই শাড়িটাও আমরা আপনাদেরকে ২,০০০ টাকা দিয়ে দিচ্ছি। এই যে ধামাকাটা দিচ্ছি আপনাদেরকে, এই সময় যাদের বিয়ে, আমি বলবো যে আপনারা যারা গিফটের শাড়ি হিসেবে নিতে চান, এই শাড়িগুলো যদি আপনারা গিফট হিসেবে দেন বিয়েতে, বা আপনারা যদি সেকেন্ড শাড়ি হিসেবেও পরেন, মানে প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, প্রাইসটা কেউ অনুমান করতে পারবে না যে এগুলো কত দামের শাড়ি। অনেক সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি স্মার্ট শাড়ি, প্রত্যেকটা শাড়ি স্মার্ট শাড়ি। দেখুন এই শাড়িটার ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা। অনেক অনেক কালার আছে এগুলোর, অনেক ডিজাইন আছে। যে শাড়িটার প্রাইসও ২,০০০ টাকা। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে মাত্র ২,০০০ টাকা পাচ্ছেন। খুব সুন্দর শাড়ি, এই শাড়ি সকলেই নিয়ে নেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা পার্টি শাড়ি। এই শাড়িটার প্রাইসও আপনাদের জন্য ২,০০০ টাকা। এই যে এই শাড়িটা একটু দেখুন না যে কত সুন্দর এই শাড়িটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা ২,০০০ টাকা দিচ্ছি। এই টাইপসের হাজারো শাড়ি আছে আপনাদের জন্য। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কত রকমের যে কালেকশন আছে, আরও অনেক কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণাটা দিচ্ছি যে এগুলো সব হচ্ছে ২,০০০ টাকার পার্টি শাড়ির কালেকশন। এই পাশে আরও অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, এগুলো সব হচ্ছে ২,০০০ টাকার পার্টি শাড়ি। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।